আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম ten star pure drinking water খাদ্দার বাগেরহাটে। এটি বাগেরহাটের ভিতর একটি বৃহৎ পানির কোম্পানি, যেটা বিশুদ্ধ খাবার পানি উৎপাদন করে থাকে এবং সরবরাহ করে থাকে। বাগেরহাটে যত পানি খাবার পানি বিক্রি হয় তার ভিতর সিংহভাগই এই কোম্পানির পানি বিক্রি হয়ে থাকে। এটি টেন স্টার নামকরণ করা হয়েছে কারণ এখানে দশজন অনার মিলেই এই কোম্পানিটা করেছে করেছেন এবং এটি যত প্রকার পানি কোম্পানি পরিচালনার জন্য লাইসেন্স প্রয়োজন হয় সবই পূর্ণাঙ্গভাবে এখানে আছে এবং যা কিছু মেশিন প্রয়োজন হয় যেমন অটো ফিলিং মেশিন, তারপরে ল্যাব, একজন ল্যাবে ল্যাব ল্যাবরেটরি রয়েছে এবং সেখানে একজন কেমিস্ট আছে, অফিস রুম আছে, সুন্দর অফিস রুম, দেখেন কত সুন্দর অফিস রুম। অফিসে একজন ম্যানেজার সার্বক্ষণিক তদারকিতে থাকেন এবং ভিতরে অটো ফিলিং, ওয়াশিং মেশিন, দুই তিনটা ওয়াশিং মেশিন দ্বারা এখানে বোতলগুলো ওয়াশ করা হয়ে থাকে। এছাড়া আপনার এত বড় কোম্পানি এই বাগেরহাটের ভিতর দ্বিতীয়টা নেই। এবং যেটি আপনার পানি বিক্রির যেটি প্রথম শর্ত হলো বিএসটিআই অনুমোদিত, সেটাও এখানে রয়েছে। বিএসটিআই অনুমোদিত এই কোম্পানিটি। এখান থেকে আপনার প্রতিদিন প্রায় দুই হাজার জার প্রতিদিন এখান থেকে পানি বের হয়, যা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেয় ডিলাররা এবং কোম্পানিরই কর্মচারী যারা আছেন তারা। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে এটা বাগেরহাটের এক নম্বরে অবস্থান করতেছে, কারণ যেহেতু আপনারা জানেন যে বিএসটিআই হইতে গেলে এই কোম্পানিগুলো যা কিছু প্রয়োজন তা জোগাড় করা খুবই জটিল ও কঠিন। তারপরেও এই কোম্পানির ওনারা সবাই মিলে এটি ব্যবস্থা করেছেন। এটি আপনার দেখেন দুইটি বড় ধরনের মেশিন দিয়ে পানি পিউরিফাই করা হয়। এখানে অনেকগুলো স্টেপ পার হয়। এরপরে এখানে এই যে বড় মেশিন দেখেন, এই একটা মেশিন, এটা মেশিনারিজ কত সুন্দর করে সাজানো গোছানো পরিপাটিভাবে রয়েছে। এই এবং এই মেশিনটার একটু সামনে উপরের দিকে একটি জেনারেটর রয়েছে, যেটাকে ওজন জেনারেটর বলা হয়। কারণ পানি ওজন জেনারেটর এ কারণে লাগে যেহেতু পিউরিফাই পানির উৎপাদনের পর এই ওজন জেনারেটরের সাহায্যে যাতে ব্যাকটেরিয়াগুলো পানির ভিতর না থাকতে পারে সেই জন্য ব্যবহার করা হয়ে থাকে।
এই আপনার এখানে একটা অটো বড় একটা অটো ফিলিং মেশিন রয়েছে, যেটির দ্বারা সবসময় এটি অটোমেটিক্যালি আপনি জারগুলো ভিতরে দিয়ে দিলে আপনার জার ওয়াশ হয়ে শুকিয়ে পানি ভরে এরপর আপনার ক্যাপ লাগিয়ে একেবারে বের হয়ে আসে। এইটি হলো সেই ওয়াশিং মেশিনটি। দেখেন এই অটো জার ফিলিং মেশিন যেটাকে বলে, এটা অটোমেটিক চলে। এটা একটা অটো জার ফিলিং মেশিন। অনেক সময় যদি এটা কোনো যান্ত্রিক ত্রুটি থাকে, ইঞ্জিনিয়ার আসতে দেরি হয়, সেক্ষেত্রে অনেক সময় বিকল্পভাবে পানি ভরা হয়ে থাকে, তবে সেটা সামান্য সময়ের জন্য। এই যে দেখেন ওয়ার্কাররা কিভাবে পানি নিয়ে যাচ্ছে। আর এখানে আমরা দেখলাম পনেরো হাজার লিটারের তিনটি বড় গাজি ট্যাঙ্ক রয়েছে, যেখানে র পানিগুলো আসে এবং কিছুটা পিউরিফাই হয়ে এখানে রয়েছে স্টোর রুম, যেখানে ক্যাপগুলো সারি সারি সাজানো রয়েছে। এরপরে এটা হলো বাইরের থেকে জারগুলো যাতে সামান্য ওয়াশ করা যায় সে ব্যবস্থা।